আঠাশে আগস্ট ঐতিহাসিক ভারত ভুক্তি চুক্তি দিবস পালন করে the Greater Coochbehar Peoples Association Kaliyaganj block কমিটির পক্ষ থেকে। উত্তর দিনাজপুর Kaliyaganj ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বংশীবদনপন্থী GCPA এর সমর্থকরা ভারত ভুক্তি চুক্তি দিবস পালন করে আঠাশে আগস্ট। GCPA এর কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক ও পশ্চিমবঙ্গ সরকারের রাজবংশ উন্নয়ন ও সাংস্কৃতিক বোর্ডের সদস্য mohan lal সিংহ বলেন, আঠাশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে আজকের এই ঐতিহাসিক দিনে ভারত সরকারের সাথে কোচবিহার রাজ্যের শেষ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারত ভুক্তি চুক্তি স্বাক্ষর করেন। এই ঐতিহাসিক দিনকে স্মরণ করার জন্য এই অনুষ্ঠান এবং আগামী কুড়ি সেপ্টেম্বর কোচবিহার রাসমেলায় শহীদ দিবস যোগদানের জন্য জেলার মানুষকে সামিল হবার আমন্ত্রণ জানান।
মার্জার এগ্রিমেন্ট হয়েছিল আজকের এই দিনে। এই ঐতিহাসিক দিনটাকে আমরা স্মরণ করতে চাই। আর আমাদের যে উত্তরের যে যুব সমাজ, উত্তরের যে ভূমিপুত্র, এখানকার রাজবংশী ভূমিপুত্র, হিন্দু মুসলমান, এখানকার স্থানীয় বাঙালি, আদিবাসী, সমস্ত আমরা মিলেমিশে একসঙ্গে বসবাস করতে চাই এবং আমরা পূর্ব ইতিহাস আছে, আমরা একসঙ্গে মিলেমিশে ছিলাম। আবার সেই দিনের ইতিহাসটাকে আমরা মনে করিয়ে দেওয়ার জন্যই, এটা ভারত সরকারও ভুলতে বসেছে, আমরা ভারত সরকারকেও মনে করে দিতে চাই যে আঠাশে আগস্ট যে মার্জার এগ্রিমেন্ট হয়েছিল, সেই মার্জার এগ্রিমেন্টের ভিত্তিতে যে কুচবিহার বাসিক যে বাসীকে যে সাংবিধানিক অধিকার দেওয়ার কথা হয়েছিল, এখানকার ভূমিপুত্র মানুষদের, এখানকার হিন্দু মুসলমান, এখানকার আদিবাসী যারা ভূমিপুত্র, তাদের যে বিকাশ, তাদের যে উন্নয়ন করার কথা ছিল এবং মোট কথা তাদের যে সুরক্ষা দেওয়ার কথা ছিল, সেই সুরক্ষা আমরা কিন্তু পাইনি। এই ভারত ভুক্তি চুক্তির ভিত্তিতেই কুচবিহার রাজ্য ভারতের সঙ্গে মার্জ হয় এবং যুক্ত হয়। সেই দিনটা একটা বড় ঐতিহাসিক দিন, যে সেই দিন থেকে আমরা ভারতীয় হয়ে যাই। সেই দিনটাকে ঐতিহাসিক দিন, এটাকে স্মরণ রাখার জন্য এবং আমাদের যুব সমাজ, আমাদের গাভুর সমাজ, বিশেষ করে উত্তর বাংলার মানুষ এই আঠাশে আগস্টের মহত্ব কী অনেকে জানেন না। আমরা বিনম্র চিত্তে সেটা, সেই স্মৃতি, ঐতিহাসিক স্মৃতিটাকে ভারতবাসীর মনে এবং আমাদের যে কুচবিহারবাসীর মনে আমরা এটাকে আবার স্মৃতিটাকে জাগিয়ে তুলতে চাই। এই আঠাশে যে আঠাশ আগস্ট, এটা ভারতের সঙ্গে কুচবিহার রাজ্যের চুক্তি হয়েছিল, মার্জার এগ্রিমেন্ট, ভারত ভুক্তি চুক্তি। এটাই আজকের।
কুচবিহারের সঙ্গে কোন কোন জেলা যুক্ত ছিল কুচবিহার রাজ্যের সঙ্গে?
না শুনেন, এটা জেলা না, এটা কুচবিহার স্বয়ং সম্পূর্ণ আমাদের, এটা একেবারে সার্বভৌম রাজ্য ছিল। এটা হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে যুক্ত হয়েছে, ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কিন্তু আমরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত। সেই সময় অনেক যে রাজ্যগুলো ছিল সেই রাজ্যগুলো বেশিরভাগ রাজ্যগুলো ভারত ইউনিয়নের মধ্যে মানে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছিল, কিছু কিছু রাজ্য পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল। কিন্তু আমাদের যে রাজা ছিলেন জগদীপেন্দ্র নারায়ণ, না ভারতবর্ষের মধ্যে না না পাকিস্তানের মধ্যে কোনো দেশের মধ্যে যোগ দেয়নি, স্বাধীন সার্বভৌম রাজ্য হিসাবে যুক্ত, একদম স্বাধীনভাবেই ছিল। এটা উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ আমরা তিন বছরের মতো স্বাধীন সার্বভৌম একটা রাজ্য পরিচালনা করেছিলাম। তো তারপরে তৎকালীন আন্তর্জাতিক একটা পরিস্থিতির উপর এবং ভারতের নিরাপত্তা সব দিক বিবেচ বিচার বিচার বিবেচনা করে সেই সময়কার তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, তার সঙ্গে আমাদের যে রাজা জগদীপেন্দ্র নারায়ণের সঙ্গে একটা প্যাক্ট হয় যে এই ছোট্ট একটা রাজ্য আন্তর্জাতিক একটা নিরাপত্তার জন্য বা নিরাপত্তার সমস্যা হবে, সেই সময় চীন চীনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে একটা আন্তর্জাতিক একটা পরিস্থিতি, একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চলছিল বলে, এবং আমরা সার্বিক উন্নয়নের জন্য আমরা আমাদের যে রাজা ছিল সেই সময় এই ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছে। এবং সেই সময় সি সি ক্যাটাগরি গ শ্রেণীর রাজ্য হিসাবে কুচবিহারকে ওই মর্যাদা দেওয়া হয়েছে। এবং উনিশশো উনপঞ্চাশ সালের উনিশশো ওই যে ওই সংবিধানে যে সভায় পাশ হয়েছে, সেই প্রথম যে সংবিধান, সেই সংবিধানে Cooch Behar C category stay state ওটা ছিল। তো সেই মাহাত্ম্য এই সেই দিনটাকে, ঐতিহাসিক দিনটাকে আমরা স্মরণ করার জন্যই আজকে সমবেত হয়েছি।
যেটা যুক্তি আপনাদের যেটা কথা হয়েছিল ভারতের সঙ্গে, সেটা কি সঠিকভাবে ঠিকঠাক হয়েছে?
না, সেই সময় রাজনৈতিক পরিস্থিতি ছিল, আমরা সাদা সিধা মানুষ, আমাদের যারা পূর্ব ফোর মানে আমাদের যে পূর্ব প্রজন্ম ছিল সাদা সিধে সরল সহজ মানুষ, আমরা রাজনীতিরটা ওইভাবে আমাদের পূর্বপুরুষেরা বুঝতে পারেনি। এবং সাংবিধানিক যে সম সাংবিধানিক যে একটু জটিলতা, আইন, সংবিধান, এই বিষয়গুলো কিন্তু বুঝতো না। তো সেই জন্য ওই সময় যে যুক্ত হয়েছিল, কিন্তু কার্যকরী করার যে কথা ছিল যে এটা পূর্ণ রাজ্য হিসেবে, গ শ্রেণীর রাজ্য হিসেবে কুচবিহারটা থাকবে, ভারত সরকার কিন্তু সেই সময় কথা রাখেনি। পরবর্তীতে এটা এটাকে অর্ধেকটা পশ্চিমবঙ্গের সঙ্গে, আবার কিছুটা অংশ আসাম রাজ্যের সঙ্গে সংযুক্ত করে এটাকে ওই করা হয়। এর যে আগামী বিশে সেপ্টেম্বর, আগামী বিশে সেপ্টেম্বর ঐতিহাসিক শহীদ দিবস। এই আগামী কুড়ি সেপ্টেম্বরের সেই সময় দুই হাজার পাঁচ সালে কুচবিহারেরই আমাদের যে মার্জার গেমের ভিত্তিতে কুচবিহারবাসীর যে সাংবিধানিক অধিকার ছিল, সেই অধিকার অর্জনের দাবিতে একটা শান্তিপূর্ণ ধর্নার আয়োজন করা হয়েছিল দুই হাজার পাঁচ সালে। সেই সময়ে আমাদের দুইজন সহযোদ্ধা, আমাদের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের দুই সহযোদ্ধা সেই দিন পুলিশের হাতে নৃশংসভাবে ই হয় মানে হত্যা করা হয়েছিল, শহীদ হয়েছিল। সেই শহীদের স্মরণে আগামী কুড়ি সেপ্টেম্বর কুচবিহারের রাসমেলা ময়দানে আমাদের মহা জমায়েত আছে। সেই দিন আমরা আমাদের আগামী কর্মসূচি আরও পরিষ্কার করে আমাদের যে জননেতা আছে সেই জননেতা বংশীবদন বর্মন ওই দিন ঘোষণা করবেন আমাদের আগামী দিনের কর্মসূচি। তাকে আমরা স্মরণ করতে চাই, ইয়াদ করছি আমরা।
কাদের পক্ষ থেকে করলেন আপনারা?
এটা জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে আমাদের আজকের এই the Greater Coochbehar People's Association Uttar Dinajpur জেলা কমিটি এবং এখানকার Kaliyaganj ব্লক কমিটির উদ্যোগেই এটা অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ।
ভাওয়াইয়া গানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়।
রাজার হস্তি চড়াও হে কন্যা চম্পক নদীর ধারে, ও কি ওরে সৈত করিয়া খণ্ডে মাহুত গোরে গোরে তোমার বা।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিসিপির কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক ও পশ্চিমবঙ্গ সরকারের রাজবংশী উন্নয়ন ও সাংস্কৃতিক বোর্ডের সদস্য mohan lal সিংহ, জেলা কমিটির সভাপতি রাজু রাজবংশী, সহ সভাপতি শাহিদ হোসেন, জেলা সম্পাদিকা পপি সিংহ, কেন্দ্রীয় কমিটির সদস্য ঝর্ণা দাস, জেলা কমিটির প্রচার সম্পাদক মদন বর্মন, সাংগঠনিক সহ সম্পাদক মদন মোহন সরকার ও বিশ্বজিৎ বর্মন, সাগাই সদর পত্রিকার সম্পাদক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বরণ করে নেছে ছোট ছোট শিল্পীরা, নৃত্যশিল্পীরা। আমার প্রধান অতিথি mohan lal সিংহ মহাশয়ক গুয়ার পান দিয়া বরণ করে নেছে আমার ছোট ছোট বহিনীলা। সবাই কিন্তু হাততালি দিবেন। ধন্যবাদ। এবারে বরণ করে নেছে গোয়ার পান দিয়া আমার ছোট ছোট বহিনীলা, সবাই হাততালি দিবেন। এরপরে পপি সিংহ জেলা সম্পাদিকা মহাশয় বরণ করে নেছে গুয়ার পান দিয়া আমার ছোট ছোট আদরের বহিনীলা।
পরবর্তীতে ঝর্ণা দাস, কেন্দ্রীয় কমিটির সদস্যা মহাশয় বরণ করে নিচ্ছেন গুয়ার পান দিয়ানে আমার ছোট ছোট বহিনীলা। জোরে হাততালি দিবেন। হাত কি কইল আমার হাস্য কৌতুক শিল্পী আমার বুধু মিয়া মহাশয়, ওনাকেও গুয়ার পান দিয়া বরণ করে নিয়েছেন আমার বহিনীলা। হোসেন, জেলা কমিটির সহসভাপতি, গুয়ার পান দিয়া। অবশ্যই অবশ্যই সবাই একটা জোরে হাততালি দাও। এরপরে ভবানন্দ বর্মন, সাগাই সদর পত্রিকার সম্পাদক। এবার কিন্তু একটা জোরে হাততালি হবাই হবে। কেনে সাগাই সদর একটা পত্রিকা, আমার মাতৃভাষার পত্রিকা, যেই পত্রিকাটা বার করেছে ভবানন্দ দাদা, এত বড় এখন কাম করেছে হামাল্লার জন্য, আমার ছুয়ালার জন্য, আমার ভবিষ্যতের জন্য, তার জন্য একটা জোরে হাততালি হবে নি? মদন মোহন সরকার, জোরে একটা হাততালি দাও। এবারে অমরেশ সরকার মহাশয়, ইতিনা ইতিনা বইনিলা ইতিনা আইসো ইতিনা বরণ করে নেছে আমার ছোট ছোট আদরের বইনিলা, জোরে হাততালি হবে। রাজ, হ্যাঁ। এরপরে আর জাতির সম্পদ, জোরে হাততালি। এরপরে কাজ, জোরে হাততালি হবে। এবারে তো ছোট বইনিলা কিন্তু গুয়ার পান দিয়া বরণ করে নিলে। জোরে একটা হাততালি হবে। হাতের তালুলা বেশি করে বাজাও, তাহলে রক্ত সঞ্চালন ভালো হবে।
স্বপন বর্মন।
জোরে হাততালি।